হোসেন সম্রাট, গণঅভ্যুত্থানে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং ছাত্র সমন্বয়কদের অন্যতম, যিনি অতি সম্প্রতি একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছেন, জন অধিকার পার্টি, সেটির আহ্বায়ক নির্বাচিত হয়েছেন। আর ইসমাইল হোসেন সম্রাট, আপনার কাছে আমার প্রথমে প্রশ্ন, আপনি তো ছাত্র সমন্বয়কদের অন্যতম ছিলেন এবং শেখ হাসিনা বিরোধী যে গণ অভ্যুত্থান সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কেন আপনি ছাত্র সমন্বয়কদের মাধ্যমে যে নতুন রাজনৈতিক দলটি গঠন হতে যাচ্ছে সেটির সঙ্গে না থেকে নতুন রাজনৈতিক দল আপনি নিজে একটি গঠন করলেন?
জি, ধন্যবাদ পান্না ভাই এবং আপনাদের অনুষ্ঠান যে মানচিত্র সেটাকে আমি এই অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের আপামর সাধারণ জনগণ এবং প্রত্যেকটা আহ, জুলাই অভ্যুত্থানের প্রত্যেকটা মানুষকে সম্পৃক্ত করে আহ, বিশেষ কিছু কথা বলবো, যে যে কথাগুলো হয়তো আমি এতদিন বলতে পারিনি। তো দেখুন, আসলে আমরা আন্দোলনটা করেছি আমরা সবাই যৌথভাবে, মানে দলমত নির্বিশেষে প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা জনতা, প্রত্যেকটা শ্রমিক, পেশাজীবী সংগঠনগুলো, মানে সারা বাংলাদেশের মানুষ একসাথ হয়ে এই ফ্যাসিস্ট পতিত খুনি হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে আমরা দেখতে পাচ্ছি এই আন্দোলনের ক্রেডিট নিয়ে বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন ছাত্র নেতারা বিভিন্ন সময় কথা বলছে যে আমরাই আন্দোলন করছি। যখন এই আন্দোলনের পরে যখন আমি জিনিসটা চলে আসছে আমরা থেকে, অর্থাৎ এই আন্দোলনটা আমরা সবাই মিলে করেছি কাঁধে কাঁধ মিলিয়ে, কিন্তু আন্দোলনের পরে আমরা দেখছি কিছু কিছু মানুষ ব্যক্তিগতভাবে আমরা শব্দটা বলে গিয়ে আমি শব্দটা ব্যবহার অতিমাত্রায় শুরু করেছে। তখন আমি আন্দোলন পাঁচই আগস্টের পরে আহ ধরেন পনেরো ষোলো তারিখ পর্যন্ত হয়তো আমি মিডিয়াতে ছিলাম, টকশো গুলো করেছি সমন্বয়ক হয়ে, কিন্তু তারপরে আমি সমন্বয়ক শব্দটা আর ব্যবহার করতে আগ্রহী হচ্ছি না। যখন দেখছি যে আন্দোলনের সময় আমাদের সমন্বয়ক খুঁজেই পাওয়া যায় না, কেউ পরিচয় দিত না, কিন্তু পনেরো তারিখের পর একেবারে সবাই সমন্বয়ক হয়ে গেছে, মানে বাংলাদেশে ধরেন দুই হাজার সমন্বয়ক, কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না। এই যে সুবিধাবাদী যে একটা গোষ্ঠী, তারা যে সামনে চলে এসেছে, তখন বিপ্লবীরা পিছনে চলে যায়। এটা হচ্ছে ইতিহাসের বড় একটা শিক্ষা, যে যে কোনো মুভমেন্টের পরে যখন বিপ্লবীরা পেছনের দিকে সরে যায় তখন সুবিধাবাদীরা সামনে চলে আসে। তো এই জায়গাটাও বাংলাদেশের এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে সৃষ্টি হয়েছে। তো এটার জন্য দায়ী কারা? ধরেন আমরা যারা সামনের ফ্রন্টে ছিলাম, আমরা যারা নন পেজ ছিলাম, আমরা অনেকাংশে দায়ী। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যারা অন্য প্ল্যাটফর্মে ছিল, যেমন আমাকে বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের আহ্বায়ক, কেউ এই ছাত্র অধিকার পরিষদের, কেউ আপনার বাম ছাত্র সংগঠনের, কেউ ছাত্র দলের, কেউ শিবিরের, এভাবে বলে বলে তারা ওই জিনিসটাকে সংকীর্ণ করে ফেলছে এবং যে একটা বৃহৎ যে একটা পরিসর, সেই জায়গাটা সৃষ্টি করে নয়, যার কারণে যারা আন্দোলনের সময় প্রকৃত অর্থে সমন্বয়কের দায়িত্ব পালন করেছে তারা লিস্টেড কি আনলিস্টেড এই তালিকা করতে গিয়ে তারা সেখানে ছাত্রলীগের ছেলেদেরকে স্থান করে দিয়েছে, সুবিধাবাদীদেরকে স্থান করে দিয়েছে, যার কারণে এই প্ল্যাটফর্মটা বিতর্কিত হয়ে গেছে।
হুম হুম।
তো আমরা যারা সিনিয়ররা ছিলাম দুই হাজার
এখন যারা জি বলুন।
দুই হাজার আঠারো সাল থেকে আমরা যারা কোটা সংস্কার আন্দোলন করে, আঠারো সাল থেকে কোটা সংস্কার আন্দোলন করে চব্বিশের গণ অভ্যুত্থান করেছি, অর্থাৎ আমরা আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে কিন্তু এটা দিয়েছি, আপনি একদম স্পষ্ট ভাষায় খেয়াল করবেন যে আঠারোর কোটা সংস্কার আন্দোলন থেকে চব্বিশের গণ অভ্যুত্থান। আমি আপনাকে ধরে ধরে দেখাবো যে এই আঠারোর কোটা সংস্কার আন্দোলন থেকে কিভাবে আমরা চব্বিশের গণ অভ্যুত্থান করেছি।
হুম।
এই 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 আটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফ্রন্ট লাইনে যারা ছিল তাদের পরিচয় তারা দুই তিনজন ছাড়া বাকি সবাই আমাদের পুরানা সহযোদ্ধা। তো আবার যাদের পরিচয় এই দুইজনের মধ্যেও কিন্তু আপনি দেখবেন, আমি কাউকে ছোট করছি না, তবে হ্যাঁ প্রত্যেকটা মানুষের একটা পাস্ট বলে কথা আছে, সে আগে কি ছিল সেটা জনগণ জানা দরকার। সারজিদ আলম সরাসরি ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিল এবং তিনি ক্যাম্পাসে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেনের খুব কাছের ছোট ভাই ছিল। তার রক্তে এখনো ছাত্রলীগ প্রবাহিত, যদিও সে এখনো বিপ্লবী সাজছে, সে বিপ্লবী না। গত পনেরো বছরে তাদের কোনো অবদান ছিল না। আঠারো কোটা সংস্কার আন্দোলন থেকে আমরা মাইর খেয়েছি ক্যাম্পাসে, আমরা নির্ঘুম রাত পার করেছি গত পনেরো বছর। তারা তো এক মাসের আন্দোলন, এক মাসেও তারা যখন ডিবি অফিসে গিয়ে মুসলেখা দিয়েছে, তারা যদি সত্যিকার অর্থে বিপ্লবী হতো তারা মুসলেখা দেয় না। বিপ্লবীরা কখনো হার মানে না, আমরা তো কখনো মুসলেখা দিই নাই।
না, সেটি তো সময়ের প্রয়োজন হয়তো, সেটি তো সময়ের প্রয়োজন হয়তো দিতে পারে কৌশল অবলম্বনের জন্য।
না ভাই, আমি আপনাকে বলি না, না সময় আমি আমি এটার সাথে সম্পূর্ণ দ্বিমত করছি।
পরবর্তীতে তারা বলেছিল।
তারা হাসি মুখে মুসলেখা দিয়েছে। তারা যদি বিপ্লবী হতো তারা অস্ত্রের মুখে তাদের জীবনকে ঠেলে দিত, কিন্তু তারপরে তারা মুসলেখা দিয়ে বাসায় গিয়ে ঘুমাচ্ছে, আন্দোলন স্থগিত। তারপরের দিন তারা রাজপথে এসেছে দুই দিন পরে। এটা এটা কি কোনো আন্দোলনের নেতৃত্ব হতে পারে? তারা তখন লুকোচুরি করেছে যে হাসিনা যাবে কি যাবে না। আর সারজিস আলম একদম ধরেন, আমি যদি ভুল না বলি, আমরা শহীদ মিনার থেকে মিছিলটা নিয়ে যাব রাজুর দিকে, সে ছাত্রলীগ সভাপতির সাথে বারবার কথা বলছে, সারজিস আর হাসনাত কোনোভাবেই মিছিল রাজুতে ঢুকতে দিবে না। মিছিল নিয়ে আমরা এদিক ওইদিক ঘুরতেছি, আমাদের মূল ক্যাম্পাস রাজু, সেখানে নাকি ছাত্রলীগ অবস্থান করছে। তা আন্দোলনের সময় তো আমরা এই কথাগুলো বলি নাই ভাই, এতদিনও বলি নাই, গত ছয় মাসে কেন বলি নাই? আমরা সবাই একসাথে ছিলাম, আমরা সবাই সবাইকে সেভ করতে চেয়েছি। কিন্তু এখন আমি দেখছি যে সর্বপ্রথম সেভ করতে হবে জাতিকে। বাংলাদেশের মানুষ এখন স্বৈরাচার খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে যে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়েছে, এই রাজনৈতিক শূন্যতা একমাত্র ছাত্র এবং তরুণরা এই শূন্যস্থান পূরণ করতে পারে। তো সেই জায়গায় সময়ের প্রয়োজনে আমরা আমাদের বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে বাংলাদেশ জন অধিকার পার্টি করেছি।
ইসমাইল হোসেন সম্রাট, আমার প্রশ্ন, আমার
কেন করেছি? এতদিন কেন করি নাই? যদি সেই প্রশ্ন আসে আমি বলবো যে সময়ের প্রয়োজনে আমরা করেছি। কারণ মানুষ এখন চাচ্ছে যে তরুণরা রাজনীতিতে আসুক।
আমি আমি ওই জায়গা থেকে আপনার প্রশ্ন, আমি আমার ওই জায়গা থেকেই প্রশ্ন। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটি যেটি প্রথমে গঠিত হয়েছে, আপনারা যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন তারাই ওটি ধরে রেখেছেন। আপনারাও তো পারতেন সেই জায়গাটি ধরে রাখতে, কেন আপনাদেরকে আহ, সেখান থেকে বেরিয়ে আসতে গেল হলো? যদি আপনারাই প্রকৃত বিপ্লবী বা প্রকৃত আহ, যোদ্ধা হয়ে থাকেন, তাহলে কেন আপনারা ওই জায়গাটা ধরে রাখতে পারলেন না? তারাই তো বের হয়ে যেতে পারতো।
হ্যাঁ, আমরা কেন সেটা ধরে রাখতে পারি না? পাঁচটার পর হচ্ছে আমাদের নিজেদের সংগঠন আছে, আমরা কোনো বিপ্লবকে বিক্রি করে, কোনো অভ্যুত্থানকে বিক্রি করে আমরা রাজনীতি করতে চাই না। আমরা আমাদের ব্যক্তি সত্তা নিয়ে রাজনীতি করতে চাই। মানুষ আমাদেরকে চেনে। আমরা আঠারো সাল থেকে কোটা সংস্কার আন্দোলন করি, আমরা বিপ্লবকে পুঁজি করে, শহীদের রক্তকে বিক্রি করে, আহত নিহতদেরকে বিক্রি করে আমরা রাজনীতি করতে চাই না বিধায় আমরা ওই জায়গা থেকে সরে এসেছি। কিন্তু অনেক গোষ্ঠী আমরা দেখছি জুলাই আগস্টের বিপ্লবকে বিক্রি করে তারা রাজনীতি করতে চাচ্ছে। তো আদর্শ নাই, কোনো আদর্শ নাই, শুধু জুলাই আগস্টের বিপ্লব। ওই যে হাসিনা যে একটা কথা শোনাতো যে একাত্তর সালে কি হয়েছে, পঁচাত্তর সালে কি হয়েছে, আমাদের এই ছাত্র নেতাদের মধ্যে আমি বিশেষ কিছু আমি নাম বলছি না, কথায় কথায় মানে ওই হাসিনা যেরকম বঙ্গবন্ধুর নাম নিয়ে আসতো সামনে, এই পনেরোই আগস্ট নিয়ে কানতো, এই ছাত্র সমন্বয়কদের কিছু কিছু আছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান নিয়ে কান্নাকাটি করে। আরে ভাই, কান্নাকাটি করার তো কিছু নেই, আপনি আপনার রাজনৈতিক দল করবেন আদর্শ দিয়ে, এখানে কান্নার কোনো স্পর্শকাতর জায়গা নেই। এখানে আপনি একদম ধরেন এই আবেগকে সামনে নিয়ে আসবেন, মানুষের ইমোশনকে পুঁজি করে রাজনীতি করবেন। আপনি টু অর থ্রি ইয়ার্স, আমি যদি ভুল না বলি এক অথবা দুই বছর তারা সার্ভাইভ করবে। মানুষ দুই বছর পরে আবেগ ইমোশন ভুলে যাবে, মানুষ বাস্তব হতে শিখবে, মানুষ আদর্শ খুঁজবে যে আপনারা কোন আদর্শের ভিত্তিতে এই রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করছেন। জুলাই আগস্ট বিক্রি করে খুব বেশি দিন রাজনীতি করা যাবে না, একদম এটা স্পেসিফিকলি পান্না ভাই। সুতরাং আমি বলবো যারা রাজনীতি করতে চায় তারা সর্বপ্রথম আদর্শ ঠিক করতে হবে, কোন আদর্শ রাজনীতি করতে চায় তারা। প্রথমে দেখেন এই মাহফুজ আলম পাঁচ তারিখের আগে তাকে কে চিনতো আমি জানি না, পাঁচ তারিখের পরে সে আন্দোলনের মাস্টার মাইন্ড হয়ে গিয়েছিল, প্রধান উপদেষ্টা তাকে পরিচয় করে দিয়েছিল। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভুল সিদ্ধান্ত এবং এটা আমি মনে করি যে বিপ্লবীদের সাথে বেইমানি করা হয়েছে, সরাসরি গাদ্দারি করা হয়েছে, একজনকে সব ক্রেডিট দিয়ে দেওয়া হয়েছিল। তো এইগুলো আমরা অপছন্দ করেছি। আরেকটা বিষয় দেখুন, প্রথম প্রথম সে বলেছে যে মুক্তিযুদ্ধে কিছুই না, একাত্তর ভুলে যাব, তারপরে জামাত ইসলামের সাথে সুর মিলিয়ে কথা বলেছে। ইতিমধ্যে আবার নাহিদ হাসান কথা বলা শুরু করেছে যে জামাতকে মানুষ ভোট দিবে না। আরে ভাই, রাজনীতি থেকে পোল্টি বাজি চলে? এরশাদ আজকে ধ্বংস হয়েছে শুধু তার মুখের কথার কারণে। সকালে এক কথা বলতো, বিকেলে এক কথা। আমাদের এই ছাত্র সমন্বয়করা যারা উপদেষ্টা ছিল তারা তাদের কথার কাজে কোনো মিল ছিল না, যার কারণে মানুষ আস্থা খুঁজে পায় নাই তাদের কাছে, তারা বিতর্কিত হয়ে গেছিল, অথচ তারা বিতর্কিত হওয়ার কথা ছিল না। এই মাহফুজ আলম এখন বলছে যে পঁচাত্তরকে পঁচাত্তরকে ভুলা যাবে না, পঁচাত্তরের ইতিহাস বাঙালি জাতির সাথে লেগে আছে, তার আগে বলছে পঁচাত্তর কিছুই না।
সম্রাট, যদি তারা
তো এই যে দ্বিমুখী আচরণ রাজনীতিতে, এটা মানুষ খুবই পছন্দ করে না। আমি যদি ভুল না বলি পান্না ভাই, আপনাকে স্ট্রেট ফরওয়ার্ড হতে হবে, আপনাকে একটা আদর্শ ধারণ করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে। আমি সম্রাট, আমি একটু মাহফুজ আলম সম্পর্কে জানতে চাই। অনেক মানুষের কৌতূহল রয়েছে তাকে নিয়ে, আপনি নিজেও বললেন তাকে মাস্টারমাইন্ড হিসেবে আমাদের প্রধান উপদেষ্টা পরিচয় করে দিয়েছেন, তারপরে সে মোটামুটি একটা জায়গা দখল করে নিয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে যে মাহফুজ আলম আসলে তার ভূমিকাটা কি ছিল? আপনারা তো ভিতর থেকে দেখেছেন, ভিতর থেকে সবকিছু পর্যবেক্ষণ করেছেন বা যোগাযোগের সেই জায়গাটাতে আপনারা ছিলেন। মাহফুজ আলম আসলে পেছন থেকে কি ধরনের নেতৃত্ব দিয়েছে বা তার থিঙ্ক ট্যাঙ্ক, মানে থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে তাকে যে অভিহিত করা হয়, আসলে বিষয়টা কি?
বিষয়টা সম্পূর্ণ ধরেন জাতির সাথে প্রতারণা, আমি যদি এক কথায় বলি, এক বাক্যে বলি। কারণ মাহফুজ আলমকে পাঁচ তারিখের আগে কারা চিনত? আপনি একটু জনমত যাচাই করুন যে এই মাহফুজ আলমটা কে। শুনেন পান্না ভাই, আপনাকে একটা কথা বলি, যুদ্ধের সময় আপনি পালিয়ে গিয়ে বলবেন যে আমি বিপ্লবী, এটা হয় না। যুদ্ধের সময় আপনাকে মাঠে থাকতে হয়। এটা আমরা রাজপথে যারা ছিলাম, না না আমি বলি, আমরা যারা রাজপথে ছিলাম আমরা বুঝেছি, রাত জেগে টকশো করেছি, দিনে আন্দোলন করেছি, রাতে নির্ঘুম রাত পাড়ি দিয়েছি।
সবাই তো মাঠে থাকে না, বুদ্ধিভিত্তিক চর্চাও তো অনেকে করতে হয়।
সেই দুঃসময় যারা কথা বলতো না লুকিয়ে, এখন এই সমন্বয়করা যারা দাবি করছে সমন্বয়ক, তারা লুকিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিত। আর আমি face the people open talk show করেছি, এক দফার ঘোষণা সর্বপ্রথম আমি দিয়েছি যখন ওই ছয় সমন্বয়ক এই আন্দোলন ইস্তফা দিয়েছে। তো এগুলো তো আমরা ভুলে যাব না। ধরেন জাতি যদি ভুলে যায় ভুলে যাবে, কিন্তু আমরা যারা রাজনীতি করি আমরা আমাদের অবদানকে আমরা আমাদের মতো করে দেখি, আবার যেটা আমাদের না আমরা সেটাকে ওন করি না। তো এই যে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, এক মাসে যারা অতি বিপ্লবী সেজেছে আজকে তাদের জন্য বাংলাদেশের সমস্যার সকল সমস্যার সমাধান তাদের তাদেরকে দিতে হবে। কারণ তারা সর্বপ্রথম বলেছে বিএনপির লোকজনকে সামনে আসতে দেওয়া হবে না, এটা বলে বলে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে। সচিবালয় থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগ যায় নাই শুধু একটা কারণে, যে বিএনপি জামাত ঢুকে যাবে, আমরা বিএনপি জামাতের জন্য যুদ্ধ করি নাই, এক স্বৈরাচারেরকে পারিয়ে মানে বিতাড়িত করে আরেকটা স্বৈরাচারকে জায়গা করে দিব না, এটা বলে তারা আওয়ামী লীগের সাথে নেগোসিয়েশন করেছে। আজকে যে সমন্বয়কগুলো কান্নাকাটি করতেছে তাদের সবার ইতিহাস আমাদের কাছে আছে। শুনেন, কান্নাকাটি দিয়ে আমি আবারও বলছি, আবেগ ইমোশন দিয়ে খুব বেশি দিন আপনি যেতে পারবেন না।
আমার প্রশ্ন তো ওইখানে
আপনাকে একটা নৈতিক স্ট্রং একটা নৈতিক ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে হবে এবং এই স্ট্রং একটা আদর্শকে ধারণ করতে হবে। এদের মধ্যে কোনো আদর্শ নেই, কোনো নৈতিকতা নেই।
নিঃসন্দেহে নিঃসন্দেহে সম্ভব সম্ভব আমি তো মাহফুজ আলম সম্পর্কে জানতে চাচ্ছিলাম, যেহেতু আপনারা ভিতর থেকে ভিতরে অনেক খবরাখবর জানেন, পর্দার অন্তরালে কি হয়েছে না হয়েছে। আপনি যেমন বলছেন অনেকেই এখন বিপ্লবী সাজার চেষ্টা করছে। আহ মাহফুজ আলম আসলে তার এতটা আহ গুরুত্ব কেন রইল সরকারের কাছে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে?
না, মাহফুজ মাহফুজ আলমের গুরুত্ব সরকারের কাছে থাকতে পারে, আমাদের যা যারা বিপ্লবী এবং যারা দেশবাসী তাদের কাছে তার কোনো গুরুত্ব নেই।
না, আমার প্রশ্নটা সেখানে যে মাহফুজ আলম কেন সরকারের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠলো বা মাস্টার মাইন্ড হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস পরিচয় করিয়ে দিলেন সারা বিশ্বের সামনে?
ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস পরিচয় করিয়ে দিলেন এই জন্যই যে মাহফুজ আলম, আমি নাম বলছি না, আর এটা শোভনীয় না, যে কোনো একটা ধরেন সে এজেন্টের ভিত্তিক কাজ করতেছে। মাহফুজ আলম এখন যে কোনো একটা গোয়েন্দা সংস্থার এজেন্ট, আমি যদি বলি একদম ভুল না বলি, কোন গোয়েন্দা সংস্থা কি সেটা আপনারা খুঁজে বের করুন।
হ্যাঁ হ্যাঁ
তবে আমি এটা বলতে পারি যে সে এজেন্ট, এবং বাংলাদেশে যারা এজেন্ট হয়ে রাজনীতি করেছে তারা খুব বেশি দূর যেতে পারে নাই, তারা কখনো গণমানুষের নেতা হতে পারে নাই। গণমানুষের নেতা হতে হলে আপনাকে স্পষ্টবাদী হতে হবে, আপনাকে মানুষের কাছে যেতে হবে, আপনাকে মানুষের পালস বুঝতে হবে। আপনি আয়নাঘরে বসে এসি রুমে বসে একটা মতামত দিবেন, সেটা জনগণ, মাহফুজ আলম থিওরি দিচ্ছে সেখানে বসে বসে, সে কি ভাই?
এই আন্দোলনে গত সে রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে এখন পর্যন্ত মাহফুজ আলমের কি ভূমিকা রয়েছে? আমি বলি কোনো ভূমিকাই নাই। এদেরকে ছাত্র থেকে নিয়ে উপদেষ্টাতে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির সাথে প্রতারণা করেছে, এটা একটা বেইমানি হয়েছে।
হ্যাঁ।
এরা যদি রাজনীতি করতো, এখন উপদেষ্টা থেকে পদত্যাগ করে তারা রাজনৈতিক দল করবে, তাহলে আগের থেকে চিন্তা ছিল না? গত ছয় মাসে দেশে যখন ভঙ্গুর অবস্থা ছিল তখন তারা মানুষের কাছে কাছে যেতে পারে না রাজনৈতিক দল নিয়ে, এখন কেন পদত্যাগ করে যেতে হবে? ওই টাকা পয়সা সেভ করার জন্য? টাকা পয়সা কেউ একবার ইনকাম করলে সেভ করতে পারে না। সাগর ইয়ে ভাই, পান্না ভাই, আপনি যদি একবার বিতর্কিত হন, এই যে বন্যার টাকা নিয়ে আমি কখনোই কথাগুলো বলি নাই, বন্যার টাকা নিয়ে সারা বাংলাদেশ থেকে মানুষ এসে টিএসসি তে টাকা দিয়েছে যারা বন্যা কবলিত তাদেরকে সহযোগিতা করার জন্য। আমি যদি ভুল না বলি, সেই টাকাটা কেন ব্যাংকে রেখে দেওয়া হবে অ্যাকাউন্ট করে, যৌথ অ্যাকাউন্ট করে? এটা জাতির সাথে প্রতারণা না? আপনি মোরালিটিতে কথা বলবেন ভাই। মানুষ দিয়েছে, মানুষ ডুবে মরে যাচ্ছে না খেয়ে, তাদেরকে খাওয়া দেওয়ার জন্য তারা সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় ইজম করে ফেলছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্স্ট ইয়ারের ছেলেকে পাঠাচ্ছে ওখানে, সে তো কিছু জানে না। কিন্তু এই আন্দোলনের সমন্বয়কদেরকেও তো পাঠানো হয় না, ঢাকার বাইরের সমন্বয়কদেরকে, তাদেরকেও দেয় না। বলে যে আইডি কার্ড দেখি আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিনা। তো ভাই দেওয়ার সময় এই কথা বলেন না কেন যে ভাই আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, নাহলে এখানে জমা দিতে পারবেন না। তো এই যে প্রতারণাগুলো কিন্তু তারা করেছে এবং জাতি সেটা ধরে ফেলেছে। এই টাকাগুলো রাখার কথা ছিল না।
আহ, সম্রাট,
সর্বপ্রথম বিতর্কিত হয়েছে তারা এই জায়গায়।
সম্রাট সম্রাট আমি একটু মাহফুজ আলম সম্পর্কে আরেকটু জানতে চাই। তিনি যদি বিশেষ কোনো এজেন্সির হয়ে কাজ করেই থাকেন বা তিনি আসলে কাদের পার্সপেক্টিভ সার্ভ করছেন? আমরা তো মনে করি যে বাইরের বিভিন্ন ধরনের শক্তির খেলা বাংলাদেশে এখনো পর্যন্ত রয়েছে, তাহলে কোন শক্তির হয়ে মাহফুজ সেই বিশেষ এজেন্সির পার্সপেক্টিভ সার্ভ করছেন? আপনার কি মনে হয়?
বিদেশি শক্তি, বিদেশি যে কোনো একটা শক্তির, সে জনমানুষের শক্তি না, বাংলাদেশের মানুষের পক্ষ নিয়ে কাজ করছে না। আমি একদম স্পষ্ট ভাষায় বলছি, আপনি দেখবেন এই সরকারের পতনের পরে আপনি মাহফুজ আলমকেও দেখবেন, মানুষ কিভাবে মূল্যায়ন করে, তার কিভাবে ব্যাকগ্রাউন্ডটা বেরিয়ে আসে, সব কিছু দেখবেন আপনি। সুতরাং আমি আবারও বলছি, যদি রাজনীতি করতে হয় জনগণকে নিয়ে করতে হবে।
জি।
এই মাইন্ডেডটা আগে ছাত্র নেতাদেরকে ঠিক করতে হবে, যারা এখন সমন্বয়ক দাবি করছেন, এই আন্দোলনের মাস্টার মাইন্ড দাবি করছেন। আন্দোলনটা হয়েছে তো জনমানুষকে দিয়ে, যে জনমানুষকে নিয়েই আপনারা আন্দোলনটা করুন, রাজনীতিটা করুন। আপনারা আরেকটা জায়গার এজেন্ট হয়ে নিজেকে খুব বড় হিরো ভাববেন, এদেশের মানুষ এটা পছন্দ করে না। মানুষের পালসটা বুঝে মানুষকে নিয়ে রাজনীতি করতে হবে। অন্য দেশের এজেন্ডা সার্ভ করলে আপনি ওই ধরেন ডক্টর কামাল হোসেনের মতোই থেকে যাবেন সারা জীবন, এক নেতা এক দল।
সম্রাট, আপনি কি আপনি কি বলতে চাইছেন আহ, যে একশো আটাশি জন কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন, আপনি তো নিশ্চয়ই তার মধ্যে একজন, তাই না?
না, একশো আটাশি জন কখনোই কেন্দ্রীয় সমন্বয়ক ছিল না ভাই।
আমি তো
আন্দোলনের সময় তারা তাদের মতো করে একটা লিস্ট প্রকাশ করে দিয়েছে, আশেপাশে যারা পাইছে বন্ধু বান্ধব লিস্ট, এটা এটা কোনো আন্দোলনের সমন্বয়কের লিস্ট হয় নাই, আমি যদি ভুল না বলি।
আচ্ছা। হুম হুম
আটান্ন জন হয়েছে, আটান্ন জনের পরে তারা যতগুলো লিস্ট প্রকাশ করেছে, যারা আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল তাদের একজনকে সেই লিস্টে তারা রাখে নাই।
হুম হুম।
তো লিস্ট তো বড় কিছু না।
আপনি তো সে- আপনি তো সেই আপনি তো সেই আটান্ন জনের একজন নাকি?
আমি তো বলি যে আমি আটান্ন জনের একজন না, আমি আমি ধরেন প্রথম সারি যদি পাঁচজন ধরেন, পাঁচ জনের একজন, আসিফ, নাহিদ, হাসনাত, সার্জিস, তারপরেই আমি।
না, যাই হোক, আপনি আমি না, আমি এমনি ফর্মালি জিজ্ঞেস করছি, মানে ফর্মালি যে আটান্ন জনের নাম তালিকাভুক্ত ছিল তার মধ্যে তো অবশ্যই ছিলেন,
না না, আমার নাম কখনো তারা তালিকাভুক্ত রাখে নাই।
কারণটা কি?
কারণটা এই যে বললাম না, যে কারণটা হচ্ছে তারা তো তাদের মতো করে লিস্ট প্রকাশ করেছে, তারা তো শুরু থেকেই একটা কর্নারে মানে ইয়ে করেছে। আমরা যারা লিবারেল আন্দোলন করেছি তাদের কাউকে তারা ওই লিস্টে রাখে নাই। তো তারা আন্দোলনের সময় আবার এই কথাও বল নাই, যখন আমি নিজে স্বেচ্ছায় সমন্বয়ক হয়ে যখন টকশো করছি, যখন এক দফার ঘোষণা দিচ্ছি, তখন বলে না যে ইসমাইল ভাই আমাদের কেউ না। হ্যাঁ, যার যে যেখানে আন্দোলন করছে, ধরেন রাজশাহীতে একজন সমন্বয়ক হয়ে পুরো রাজশাহী নেতৃত্ব দিয়েছে পাঁচ তারিখ পর্যন্ত, পাঁচ তারিখের পরে বলছে যে উনি সমন্বয়ক না।
হুম হুম।
তো এটা তো ভাই আমি কি সমন্বয়ক কি সমন্বয়ক না, আর সমন্বয়ক তো আমি পরিচয় দিই না। এটা এটা ক্লাস ধরেন ইন্টারের একটা ছেলে নিজেকে যদি সমন্বয়ক পরিচয় দেয়, তো সেই পরিচয় আমি কেন দিব একজন সিনিয়র রাজনীতিবিদ হয়ে? তো এটা হয় না। আমরা বলবো আমরা আন্দোলনের সময় আমরা রাজনীতি করি, আমাদের দায়িত্ব ছিল, আমরা দায়িত্ব নিয়ে আমরা সমন্বয়ক হয়ে এক দফার ঘোষণা দিয়েছি কেন্দ্রীয় সমন্বয়ক হয়ে। কিন্তু তারপরে আমরা এই সমন্বয়ককে পুঁজি করে, এই সমন্বয়ককে বিক্রি করে রাজনৈতিক দল করব, মানে বিভিন্ন ধরেন ফায়দা হাসিল করব, টেন্ডারবাজি করব, চাঁদাবাজি করব, এটা আমরা করি না।
সম্রাট
যার জন্য আমরা পাঁচ তারিখের পরে সমন্বয়ক পরিচয় দিই না।
সম্রাট আহ আমরা কি ধরে নিতে পারি যারা আন্দোলনে ছিলেন তাদের অধিকাংশ বর্তমানে যারা নতুন দল করতে যাচ্ছে তাদের সঙ্গে রয়েছে?
তাদের সাথে ধরেন আন্দোলনের সময় যারা ছিল তাদের আপনি যদি একদম স্পেসিফিকলি ধরেন ফাইভ পার্সেন্ট আছে, আর নাইনটি ফাইভ পার্সেন্ট এই ব্যানারের সাথে নেই। একদম আপনি ধরে ধরে যাচাই করেন। এখন হ্যাঁ, তারাও নতুন করে অনেক লোক নিয়ে আসতে পারে ছাত্রলীগ থেকে, ওই জায়গা থেকে সে জায়গায় নাম দিতে পারে। আরে ভাই, নাম তো আর রাজনীতি না, নাম তো আর আন্দোলন না। আন্দোলনের সময় যারা ছিল তাদের নাইনটি ফাইভ পার্সেন্ট নেই। তারা কমিটিটা প্রকাশ করার পরে আপনি জরিপ করবেন যে তাদের সাথে নেই কেন, সেটাও খুঁজে বের করবেন যে আন্দোলনটা একসাথে করেছেন, এখন আপনারা ফাইভ পার্সেন্ট সব সুযোগ সুবিধা নিচ্ছেন, বাকি পঁচানব্বই পার্সেন্ট কেন আপনাদের সাথে নাই? তো তারা তো অন্য দলও করে না।
আচ্ছা, আমি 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 সেই জায়গা থেকে প্রশ্ন করি, পঁচানব্বই শতাংশ আন্দোলনকারী তারা যদি একসাথে থাকে আর ফাইভ পার্সেন্ট যারা এখন সামনের সারিতে কিংবা সামনের সারি বললে হয়তো ভুল হতে পারে, লাইম লাইটে আছেন, কেন তাদেরকে এইভাবে সবকিছু, যদি আপনার কথা অনুযায়ী বলি, সবকিছু তাদের দখলে নিতে যে নিতে দেওয়ার সুযোগ দেওয়া হলো?
ভাই, সবকিছু সুযোগ দেওয়া হয়েছে তো সরকার থেকে। সরকার থেকে বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়ে যারা ফাইভ পার্সেন্টের সাথে আছে তারা গিয়ে বলছে যে এখানে আমরা দুইজন ছাড়া বাংলাদেশের কোনো সমন্বয়ক আসবে না, আসলে আমাদেরকে ফোন দিবেন, এখান থেকে আমাদেরকে ফাইভ পার্সেন্ট দিবেন।
আচ্ছা, হ্যাঁ,
তাদের সাথে তো সরকারের সাথে একটা সরকারের সাথে তাদের একটা নেগোসিয়েশন হয়েছে।
তাহলে সরকারের কাছে,
আমি একদম সাফ কথাই বলি, সরকারের সাথে নেগোসিয়েশনের ভিত্তিতে এই ফাইভ পার্সেন্ট সারা দেশের সরকারি সুযোগ সুবিধা ভোগ করছে, যার কারণে অরিজিনাল সমন্বয়ক যারা, তারা এখন আর কোথাও যায় না, তারা রাজনীতিও করতে চায় না, তারা কোনো টেন্ডারবাজিও করতে চায় না।
হ্যাঁ, কি ধরনের নেগোসিয়েশন? সরকারের সাথে নেগোসিয়েশনটা কেমন হয়েছে?
সরকারের সাথে নেগোসিয়েশন হয়েছে, তারা সরকারের সব সুযোগ সুবিধা নিবে, সরকারকে বলবে যে আপনি এটাকে চেঞ্জ করেন, এটাকে চেঞ্জ করবে। বাকি পঁচানব্বই পার্সেন্ট যদি বলে আপনি এটাকে রাখেন, রাখবে না।
না, সরকার, সরকার কেন কনভিন্স তাদের, তাদের দ্বারা?
সরকারের তো একটা কিংস পার্টি দরকার ভাই, সুবিধাবাদী গ্রুপ দরকার, সরকার সেটা পেয়েছে। কারণ সরকার তো বিপ্লবীদেরকে নিলে সরকার চালাতে পারবে না।
আচ্ছা,
সরকার যে আজকে স্বৈরাচারের দোসরদেরকে নিয়ে আছে, যদি পঁচানব্বই পার্সেন্ট বিপ্লবীদেরকে সাথে থাকতো সরকারের, সরকার তো স্বৈরাচারের দোষর নিয়ে চলতে পারতো না, উপদেষ্টা পরিষদ ফারুকীর মতো লোক দিয়ে গঠন করতে পারতো না। তো এই জিনিসগুলো রক্তের সাথে কারা বেইমানি করে? যারা ভিন্ন আদর্শ ধারণ করে, যারা অরিজিনাল রাজপথের সৈনিক, গণতন্ত্রের সৈনিক, তারা কখনো রাজপথের সাথে বেইমানি করে না। এটা আপনি ইতিহাস থেকে দেখতে পারেন। আজকে যারা আছে প্রধান প্রধান জায়গায়, তাদের অতীত ব্যাকগ্রাউন্ড আপনি একটু ঘেটে দেখবেন, তারা আগে কি ছিল, গত পনেরো বছরে তাদের কি অবদান ছিল। তো সেটাকে তো আপনি ভুলে গেলে চলবে না ভাই। এখন সাদ্দাম হোসেন যদি এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেয়, আপনি যদি বলেন সে আগে ছাত্রলীগ করছে, এখন ভাই সে বৈষম্য বিরোধী নেতা, তাহলে কি হবে? আপনিই বলুন, তো সেটাকে জাতি মেনে নিবে? তো এই হচ্ছে অবস্থা বর্তমান বাংলাদেশের এই অবস্থা। জাতীয় নাগরিক কমিটি যাকে তাকে ধরে এনে বলেন যে বিপ্লবী, আরে ভাই তাকে তো মানুষ চিনেই না। আপনি কমিটিতে নাম দিয়েছেন বিদায় তাকে চিনে, তার আগে তো কেউ তাকে চিনতো না। তো এই ধরনের জাতির সাথে মশকরা ছেড়ে দিতে হবে। মানে জাতীয় নাগরিক কমিটি যাকেই ঢুকাচ্ছে সেই বিপ্লবী হয়ে যাচ্ছে, বৈষম্য বিরোধী আন্দোলনে যারই নাম দিচ্ছে সেই বিপ্লবী। এই ধরনের দাপ্পাবাজি আমি মনে করি জাতির সাথে করা উচিত হচ্ছে না। আপনারা প্রকাশ করা উচিত ছিল যে এরা আমাদের দলে নতুন করে যোগ দিচ্ছে, নতুনটা নতুন, আন্দোলনকারী আন্দোলনকারী।
আচ্ছা, যারা, যাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ রয়েছে ছাত্র সমন্বয়কদের মধ্যে নানান ধরনের দুর্নীতি বলি কিংবা টেন্ডারবাজি বলি, যে অভিযোগগুলো রয়েছে তার কি কোনো আহ প্রমাণ সাপেক্ষ কিছু কোনো তথ্য আছে আপনাদের কাছে?
একদম একদম একশো পার্সেন্ট সবকিছু ধরে ধরে প্রমাণ আসবে এই সরকারের পতনের পরে। একটু রাজনীতিতে ভাই ওয়েট এন্ড সি বলে একটা কথা আছে, অপেক্ষা করতে হবে, দেখতে হবে। রাজনীতি হচ্ছে একটা লম্বা রেস। আপনি ধরেন একটা ট্রেন কমলাপুর থেকে ছেড়েছে, বৈষম্য বিরোধী ট্রেন, এটাকে আপনি যদি এয়ারপোর্ট গিয়ে যদি বলেন যে সব প্রমাণ দিয়ে দাও, এটা তো চট্টগ্রাম পর্যন্ত যাওয়া লাগবে, রাজশাহী পর্যন্ত যাওয়া লাগবে। তো সেই অপেক্ষা তো করতে হবে। নির্বাচনের সময় মানুষ মূল্যায়ন করবে, নতুন রাজনৈতিক দল করে মানুষের কাছে যান, যাদের কাছ থেকে টাকা নিয়েছেন, যাদেরকে এই যে এখন তারা জব, আমি নাম বলছি না, আমাদের গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক এবং উপদেষ্টা, আমি নামও বলছি না তার, সে একটা জায়গায় বিমানবন্দরে কিছু লোক নিবে, সেখানে পাঁচ লক্ষ টাকা করে যে, যে কারো কাছে চাইছে যে ভাই এই টাকা দিলে চাকরি হবে, নাহলে চাকরি হবে না। তো এই জিনিসগুলো না, না আমি ভাই শুনেন, আমি আপনাকে বলি, রাজনীতিতে প্রমাণ বলে কোনো কিছু নাই, আবার প্রমাণ দিলে অনেক কিছু, তো প্রমাণ দিতে হবে কেন?
এ- এ- এর কোনো এর কোনো প্রমাণ আছে? এর কোনো এভিডেন্স আছে আপনাদের কাছে? আমি আমরা তো আমরা তো রাজনীতির কথা বলছি না আপাতত।
আপনারা আপনারা যাচাই করেন না। আপনাদেরকে আমি আপনাদেরকে আমি আপনাদেরকে আমি যাচাই করার খোরাকটা দিয়েছি, আপনারা যাচাই করে দেখুন আমি যে কথাগুলো বলছি সেটা ভুল কিনা।
আমরা না, না, আপনি দায়িত্ব নিয়ে এই চ্যালেঞ্জটি গ্রহণ করবেন কিনা? আমরা তো আসলে এই মুহূর্তে রাজনীতি নিয়ে কথা বলছি না, এই মুহূর্তে দুর্নীতি নিয়ে কথা বলছি, যাদের বিরুদ্ধে চাঁদাবাজি বা টেন্ডারবাজি অভিযোগ রয়েছে তা সেই প্রসঙ্গে কথা বলছি, দেশের স্বার্থে।
না, আমি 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 দায়িত্ব নিয়ে বলবো না, তবে আপনারা সাংবাদিকতা করেন, আমি আপনাদেরকে আপনাদের চিন্তার খোরাক দিয়েছি, আপনাদের এই ধরেন ডাটা কালেকশন করার একটা খোরাক দিয়েছি যে এটা হচ্ছে। এখন আমি আমি দায়িত্ব নিয়ে বলবো না যে উনি করছে।
সম্রাট সম্রাট, এখন যে রাজনৈতিক দলটি গঠন হতে যাচ্ছে ছাত্রদের মধ্যে থেকে, বা যাকে আমরা কিংস পার্টি হিসেবে উল্লেখ করার চেষ্টা করছি অনেকেই, আর তারা যে বহুধা বিভক্তির মধ্যে চলে গেল, আমরা দেখলাম যে আব্দুল কাদের এবং বাকের মজুমদার বেরিয়ে নতুন একটি ছাত্র সংগঠন তৈরি করলো। হয়তো এরকম আশঙ্কা আরো অনেক দিক থেকে রয়েছে, আরো ভাঙন হয়তো আসবে। কেন এই ভাঙনগুলো, কেন তারা আহ নিজেরা এক থাকতে পারছে না
আদর্শ নাই।
যারা আছে আমার কথা থেকে?
এক নম্বরে হচ্ছে আদর্শ নেই, যার জন্য তারা এক থাকতে পারছে না। দুই নাম্বারই হচ্ছে এদের মতো অনেক সুবিধাবাদী, সুবিধাবাদী লোক কখনো একসাথে চলতে পারে না।
হুম।
এটা হচ্ছে দুই নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে তাদের মধ্যে কোনো মানে মতাদর্শের মিল নেই, তারা বিভিন্ন বিভিন্ন মতাদর্শ থেকে এসে একসাথে হয়েছে।
হুম।
এই তিনটা কারণে সুতরাং তাদেরকে একটা আদর্শ ধারণ করতে হবে আপনাকে। তো সে আদর্শ তো সব সবাই ধারণ করবে না, এখানে বিভিন্ন মতাদর্শের লোকজন ভাই। তা আপনি একটা আদর্শ ঠিক করে আপনাকে রাজনৈতিক দল করতে হবে। তো সে আদর্শ ঠিক না করে জুলাই আগস্টকে বিক্রি করে যদি রাজনৈতিক দল করেন, সেটা দেখবেন দুই দিন পরে ভেঙে যাবে, সেই দলের কোনো কিছুই হবে না, জাতি খুব কোনো কিছু পাবে না।
সম্রাট, সম্রাট, আমার শেষ প্রশ্ন, এই আন্দোলন সম্পর্কে এমন কিছু বলবেন পজিটিভ কিংবা নেগেটিভ, মানে এখন যারা নেতৃত্ব আছে, রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে, যা এখনো পর্যন্ত আনটোল্ড স্টোরি মনে হয় আমাদের কাছে, জাতি যদি জানা দরকার, তেমন কোনো কিছু আপনি বলবেন কিনা?
তেমন কোনো কিছু আমি শুধু এটাই বলবো, দেখুন এই আয়ে- এই নতুন রাজনৈতিক দলটা যখন হবে তখন পরিকল্পিতভাবে কিছু আহ ধরেন কিছু এক্স কিছু আমলা সেখানে এই দলে আর ঢুকবে পরিকল্পিতভাবে, যে কারো এজেন্ট হয়ে এই দলে ঢুকবে, এটা আমি আপনাকে ইঙ্গিতটা দিয়ে দিলাম। সাবেক সেনা কর্মকর্তা হতে পারে, সাবেক সচিব হতে পারে, সাবেক ধরেন আপনার এই, এই, এই পুলিশের এসপি হতে পারে, আইজিপি হতে পারে, তারা বিভিন্ন এজেন্ট হয়ে এই নতুন দলে ঢুকবে আর জাতির কাছে ভালো সাজতে চাইবে, কিন্তু তারা জাতিকে ভালো কিছু দেবেন
বাংলাদেশের বাংলাদেশ মানুষ যে আশঙ্কাটি করছে, মানে একাত্তরকে মুছে ফেলার একটা চক্রান্ত চলছে, আপনি সেটির সঙ্গে একমত কিনা? আমি শেষ প্রশ্ন এটি আমি শেষ করবো।
না। ভাই, একাত্তরকে মুছে ফেললে তো বাংলাদেশই মুছে যাবে। তো স্বাধীনতা যুদ্ধ যদি অস্বীকার করেন তাহলে তো বাংলাদেশ থাকবে না।
জি।
চব্বিশে কি বাংলাদেশ স্বাধীন হয়েছে? স্বাধীন হয়েছে একাত্তর সালে। তো সেই মাহফুজ তো প্রথম প্রথম বয়ান দিয়েছে একাত্তরকে ভুলে যাব, ইদানিং আবার বলা শুরু করেছে না একাত্তর আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ, আমরা সেটাকে ভুলতে পারবো না, সেটাকে ধারণ করে চব্বিশের অভ্যুত্থানকে সাথে নিয়ে চলতে হবে।
জি।
তো তারা তা তো সে ভুল ভাঙছে।